India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দুদিনের ভয়ঙ্কর গিরাবটের পর আজকে ইউএসের মার্কেটকে দেখলে দেখা যাবে ইউএসের মার্কেট কিন্তু পজিটিভ ট্রেড করছে। শুধু পজিটিভ নয়, ব্যাপক একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। দেখুন, দেখলে দেখা যাবে সাড়ে তিন পার্সেন্টের ওপরে কিন্তু ইউএসের মার্কেট আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। আমরা যদি এস এন পি ফাইভ হান্ড্রেডকে দেখি, দেখলে দেখা যাবে দেখুন এই ইন্ডেক্সটাও সাড়ে তিন পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট, সাড়ে তিন পার্সেন্টের ওপরে একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। ন্যাসড্যাককে দেখলে দেখা যাবে ন্যাসড্যাকও কিন্তু চার পার্সেন্টের ওপরে ভালো একটা মুভমেন্ট দেখাচ্ছে। তো যেখানে আমাদের মার্কেটও কিন্তু আজকে ভালো পারফরমেন্স দেখিয়েছে, ইউএসের মার্কেট ভালো করছে, সারা ওয়ার্ল্ড ভালো করছে। সারা ওয়ার্ল্ড বলতে দেখুন জার্মানির মার্কেট সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি, ইউকের মার্কেট সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি, ফ্রান্সের মার্কেট সাড়ে তিন পার্সেন্টের ওপরে। এছাড়া আদার্স ইউরোপের মার্কেটগুলো দেখলে দেখা যায় প্রায় প্রতি কটাই তিন পার্সেন্টের ওপরে বা চার পার্সেন্টের কাছাকাছি ভালো একটা মুভমেন্ট দেখাচ্ছে। তাহলে কি এই যে ট্যারিফ ট্যারিফ যুদ্ধ যার জন্যে মার্কেট এতটা পড়েছে, সেটা কি কিছুটা হাল হলো? সেরকমই কিছু কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। চলুন সেটা একটু দেখি। দেখুন, ট্যারিফ আরোপ হয়েছিল কত তারিখে? চার তারিখে, সরি দু তারিখে। তো তারপরেই কিন্তু মার্কেটের মধ্যে ব্যাপক একটা ভয়ঙ্কর গিরাবট দেখা গেছিলো। কি ইউএসের মার্কেট বলুন, কি ইউরোপের মার্কেটগুলো বলুন, কি এশিয়ান মার্কেট বলুন, তুলনামূলকভাবে আমাদের ইন্ডিয়ান মার্কেট কম পড়েছিল। তো শুধু পড়া নয়, তার পাশাপাশি আমরা দেখলে দেখতে পারবো যে ইউএসএ ব্যাপক একটা আন্দোলন চলছে ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ নীতির জন্যে। সেই আন্দোলনকে দমানোর জন্য কিন্তু প্রশাসনও পদক্ষেপ নিচ্ছে। আন্দোলনকারীদের মধ্যে কিছু সংখ্যক স্টুডেন্টও ছিল এবং বহিরাগত স্টুডেন্ট, তাদের স্টুডেন্ট ভিসা ক্যান্সেল করেছে গভর্নমেন্ট, কেন আন্দোলন করছিল তার জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার গভর্নমেন্টের চাকরি করতো সেরকম প্রচুর লোকের চাকরি হারিয়েছে ইউএসএ। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ব্যাপক একটা আন্দোলন চলছে ইউএসএর মধ্যে। তার পাশাপাশি আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে টেসলার গাড়ি পোড়ানো হচ্ছিল গভর্নমেন্টের নীতির জন্য, যেখানে গভর্নমেন্ট কিন্তু এখনও পর্যন্ত জাস্ট বলতে পারেন যে তিন মাস এখনও কমপ্লিট হয়নি। শুধু ইউরোপের ইউএসের মধ্যে নয়, ইউরোপেও কিন্তু ব্যাপক একটা আন্দোলন চলছিল এই ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নীতির জন্য, যেখানে টেসলাকে বহিষ্কার করার কথা বলছে ইউরোপ, অর্থাৎ টেসলার গাড়ি কিনবে না।
জার্মানিতে সার্ভে হয়েছে নাইনটি ফোর পার্সেন্ট লোক বলছে টেসলার গাড়ি কিনবে না, তারা বেশি দাম দিয়ে অন্য গাড়ি কিনবে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু টেসলা বা ইলন মাস্ক বলুন বা ইউএসের ছবিটা বলুন বা ভাবমূর্তিটা কিন্তু টোটাল ওয়ার্ল্ডের মধ্যে হচ্ছে কমে যাচ্ছে। আর টেসলার তো ব্যাপক ক্ষতি হচ্ছে, যেখানে চাইনার বিওয়াইডি ব্যাপকভাবে টক্কর দিচ্ছে, আর ওয়ার্ল্ডের মধ্যে ইলেকট্রিক ভেহিকেলস বিক্রির দিক দিয়ে কিন্তু বিওয়াইডি এক নম্বরে রয়েছে বর্তমানে। টেসলা দূর দূর তো দূর দূর তাক নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইলন মাস্ক এখন চাইছে কি কি ডোনাল্ড ট্রাম্পকে পুশিং ব্যাক অন ট্যারিফ, অর্থাৎ ট্যারিফের থেকে পুশিং ব্যাক করতে, পিছনের দিকে সরতে বলছে ডোনাল্ড ট্রাম্পকে। কে বলছে? Elon Musk. এবং ইলন মাস্ক কিন্তু এটাও চাইছে যে ইউরোপের সাথে জিরো ট্যারিফ জোন বা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট সাইন করার বা এগ্রিমেন্ট করার, যেখানে ইলন মাস্কের টেসলার ব্যাপক একটা বাজার হচ্ছে ইউরোপ। তো এইসব সব বলতে পারেন যে নিউজগুলো যত মার্কেটে পাবলিশ হচ্ছে তত কিন্তু মার্কেটের হোপ বাড়ছে এবং যে ট্যারিফ নিয়ে যে একটা ফিয়ার ছিল সেই ফিয়ারটা কাটছে। তো এখনও কিছু অফিসিয়াল নিউজ নয়, যেখানে সব কিছুই পাওয়া যাচ্ছে কিন্তু রিপোর্টের মাধ্যমে বিভিন্ন নিউজ চ্যানেল থেকে। তো বলতে পারেন এই কারণেই কিন্তু বাজারে একটা ভালো রৌনক দেখা যাচ্ছে ইউএসের মার্কেট, ইন্ডিয়ান মার্কেট, ইউরোপের মার্কেট, এশিয়ান মার্কেট, টোটাল মার্কেটে পরপর দুদিন ভালো গিরাবটের পর। তো স্যার আমরা এক্সপেক্ট করতে পারি যে আমাদের নিফটি কালকেও ভালো পারফরমেন্স দেখাতে পারে। আজকে কত তারিখ? আজকে হচ্ছে আট তারিখ, কালকে ন তারিখ। তো ন তারিখে আরও একটা ইভেন্ট হতে চলেছে, যেটা যতটুকু যা শোনা যাচ্ছে আমাদের ইন্ডিয়ান মার্কেটের জন্য পজিটিভ, আমাদের নিফটি বা সেন্সেক্সের জন্য পজিটিভ। নিউজটা কি? নিউজটা হচ্ছে এমপিসির মিটিং, যেখানে সাত তারিখ থেকে চালু হয়েছে, অর্থাৎ মন্ডে থেকে চালু হয়েছে, আজকে পর্যন্ত হয়েছে, যেটার আউটকাম আমরা পাবো কবে? নয়ই এপ্রিল সকাল দশটা। তো নয়ই এপ্রিল সকাল দশটা আমাদের মার্কেট নটা পনেরোতে ওপেন হয়, দশটা থেকে কিন্তু মনিটারি পলিসি কী হলো সেটা আমরা জানতে পারবো আমাদের আরবিআই গভর্নরের কাছ থেকে। তো মার্কেটের এক্সপেকটেশন রয়েছে রেট কাটের। তো যতটুকু যা শোনা যাচ্ছে রেট কাট কিন্তু এবার হবে, সেটা আগেই জানিয়েছিল আরবিআই গভর্নর। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন দেখার বিষয় যে আরবিআই গভর্নর কীরকম রেট কাট করে, অনলি ফর টু ফাইভ যেটা আগে করেছিল পয়েন্ট টু ফাইভ নাকি পয়েন্ট ফাইভ জিরো। তো যদি পয়েন্ট ফাইভ জিরো হয় তো মার্কেট আরও বেশি সেলিব্রেট করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কালকের এই ইভেন্টটা কিন্তু আমাদের মার্কেটের জন্য খুব ইম্পর্টেন্ট। যদি মার্কেট যা এক্সপেক্ট করছে সেটা যদি ফুলফিল হয় তাহলে কিন্তু মার্কেট আরও মুভমেন্ট দেখাবে।
Jio financial service একটা রিলায়েন্সের বলতে পারেন সাবসিডারি হচ্ছে এই কোম্পানিটা, রিলায়েন্স গ্রুপের। তো জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস এই কোম্পানিটা এই কোম্পানিটা কাজ কী করে অ্যাট ফার্স্ট কিন্তু আপনাকে সেটা জানতে হবে। তো কোম্পানি মাল্টিপল বিজনেসের সাথে জড়িয়ে আছে, যদিও বা এখনও অ্যাক্টিভলি সব বিজনেসগুলো চা চালু হয়নি। কোম্পানিটা কোম্পানিটা পেমেন্ট সলিউশন প্রোভাইড করে, as it is PhonePe, as it is Google Pay. তার সাথে কোম্পানিটা ফাইন্যান্স প্রোভাইড করে, অর্থাৎ লোন দেয়, এনবিএফসি কোম্পানি। এই কোম্পানিটা পেমেন্ট ব্যাংক হিসেবে কাজ করে, জিও পেমেন্ট ব্যাংক। তিনটে বিজনেস হলো। কোম্পানিটা ব্রোকিং হাউসের বিজনেসে আসতে চলেছে, কোম্পানিটা কোম্পানিটা অ্যাসেট ম্যানেজমেন্ট বিজনেসে আসতে চলেছে, অর্থাৎ এইউএম বিজনেসে আসতে চলেছে বা মিউচুয়াল ফান্ড বিজনেসে আসতে চলেছে। কোম্পানিটা ইন্স্যুরেন্সের বিজনেসে আসতে চলেছে, যেখানে মাল্টিপল বিজনেসের সাথে কিন্তু এই কোম্পানিটা কাজ করছে বলতে পারেন। তো এখনও জাস্ট সেট আপ চলছে, কিছু কিছু বিজনেস চালু হয়ে গেছে, যেমন পেমেন্ট সলিউশন চালু হয়েছে, পেমেন্ট ব্যাংক চালু হয়েছে, লোন কোম্পানিটা প্রোভাইড করছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে এই কোম্পানিটাকে নিয়ে, যেখানে এই কোম্পানিটার বিজনেস কয়েক গুণ বাড়তে চলেছে। তার জন্যই কিন্তু আজকে এই কোম্পানিটা সাড়ে পাঁচ পার্সেন্টের ওপরে একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো চলুন দেখে নিই নিউজটা কী পাওয়া যাচ্ছে। দেখুন, আজকের দিনে কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখানোর পেছনে যদি কারণ বলেন, তাহলে কারণ হচ্ছে কোম্পানিটা ডিজিটাল লোন প্রোভাইড করবে কিসের এগেনস্টে? সিকিউরিটিসের এগেনস্টে। সিকিউরিটি মিন্স আপনার ডিমেট অ্যাকাউন্টে স্টক বলুন বা বলতে পারেন যে মিউচুয়াল ফান্ড বলুন বা মিউচুয়াল ফান্ডের ইউনিট বলুন, সেই এগেনস্টে কিন্তু এই কোম্পানিটা ডিজিটাল লোন প্রোভাইড করবে, মর্টগেজ লোন। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ। খুব কম সংখ্যক কোম্পানি আছে যারা কিন্তু এই সিকিউরিটিসের এগেনস্টে কী করে, লোন প্রোভাইড করে। তো এই আর্টিকেল দেখলে দেখাবে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস লিমিটেড বা জেএফ জেএফএসএল আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে যদি কারণ বলেন, তাহলে কারণ হচ্ছে Tuesday after the company announce its full digital loan against securities through the Jio Finance app. তো জিও ফাইন্যান্স অ্যাপের মাধ্যমে কিন্তু এই কাজটা আপনি করতে পারবেন। কোম্পানি কি বলছে? কোম্পানি বলছে up to up to one crore পর্যন্ত তারা কিন্তু লোন প্রোভাইড করবে। কিসের এগেনস্টে? মিউচুয়াল ফান্ড বলুন, শেয়ার বলুন, টোটাল ইনভেস্টমেন্টের ওপর বলুন, জাস্ট দশ মিনিটের মধ্যে কিন্তু তারা এই লোনটা প্রোভাইড করবে। তো এটা একটা ব্যাপক বড় নিউজ এই কোম্পানির জন্য, যেখানে এই কোম্পানির বিজনেস কিন্তু আরও বাড়তে চলেছে। মাঝগাঁও ডক শিপ বিল্ডার্স লিমিটেড কোম্পানিটার মধ্যে গভর্নমেন্ট ওয়েফেস নিয়ে এসেছিলো, তার জন্য কোম্পানিটা কিন্তু অনেকটা নিচে এসছে হাই থেকে। তার উপর মার্কেটের প্রেশার ছিল, সেটাও একটা কারণ ছিল কোম্পানি নিচে আসার পিছনে। আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা টু পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আজকের দিনে এই কোম্পানিটাকে নিয়ে ভালো একটা নিউজও পাওয়া যাচ্ছে। নিউজটা কি? এই কোম্পানিটা আজকের দিনে ডিক্লেয়ার করেছে ইন্ট্রিম ডিভিডেন্ড, যেখানে আজকের দিনে বোর্ড মিটিং ছিল এবং এই বোর্ড মিটিংয়ে কিন্তু ডিভিডেন্ডের ব্যাপারটা নিয়ে আলোচনা হয়েছে এবং কোম্পানি ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে কোম্পানির বোর্ড অ্যাপ্রুভ করেছে আজকের দিনে আটই এপ্রিল কি সেকেন্ড ইন্ট্রিম ডিভিডেন্ড। যে ইন্ট্রিম ডিভিডেন্ডের জন্য কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল দরকার হয় না, ফাইনাল ডিভিডেন্ডের জন্য শেয়ার হোল্ডার শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল দরকার হয়। কত টাকা করে? তিন টাকা করে পার ইকুইটি শেয়ার। তো কোম্পানিটা তিন টাকা করে কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। আরেকটা জিনিস বলে রাখি যে একজন ভাই লিখে পাঠিয়েছেন যে বিএসসির যে বোনাস দেওয়ার ব্যাপারটা সেটা কি হলো। দেখুন স্যার, বোর্ড অ্যাপ্রুভ করেছে মানে আমি সেদিনকেও বলেছি, আবারও বলে রাখি যে বোর্ড অ্যাপ্রুভ করেছে মানে এই নয় যে কোম্পানি সঙ্গে সঙ্গে আপনাকে বোনাস দেবে। বোর্ড অ্যাপ্রুভ করেছে, অ্যাপ্রুভ করার পরে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল দরকার, শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল পাওয়ার পরে তার রেকর্ড ডেট পাবো, রেকর্ড ডেটের দিন এই বোনাসটা কিন্তু আপনি পাবেন। তো এখন শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল দরকার, যেখানে বোর্ড শেয়ার হোল্ডারদের নিয়ে কিন্তু একটা ভোটিং সিস্টেম করবে এবং তার মধ্যে যদি অ্যাপ্রুভাল হয়ে যায় শেয়ার হোল্ডারদের কাছ থেকে, তারপরে গিয়ে আমরা রেকর্ড ডেট পাবো এবং তারপরে বোনাসটা কার্যকরী হবে। আইনক্স উইন্ড রিনিউয়েবল সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, দেখলে দেখাবে। দেখুন আজকের দিনে এই কোম্পানিটা প্রায় পৌনে তিন পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটা শুধু উইন্ড এনার্জি নিয়ে নয়, এখন এই কোম্পানিটা কিন্তু সোলার নিয়েও কাজ করছে। তো সেখান থেকে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে এই কোম্পানিটাকে নিয়ে, যেখানে এই কোম্পানিটা তার হাই থেকে কিন্তু অনেকটা নিচে আছে। দেখুন এক মাসে দেখলে দেখাবে তেরো পার্সেন্ট চোদ্দো পার্সেন্ট মতো নিচে নিচে আছে, ছ মাসে দেখলে দেখাবে থার্টি টু পার্সেন্ট মতো নিচে আছে হাই থেকে। আমরা যদি লাস্ট পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে ছাব্বিশশো বাষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। রিটার্ন দেওয়ার পিছনে কারণ কারণ হচ্ছে কোম্পানিটার বিজনেস, যেখানে কোম্পানিটা রিনিউয়েবল এনার্জি নিয়ে বিজনেস করে। তো কোম্পানিটা এতটা পড়েছে কেন? কারণ এতটা ভালো রিটার্ন দিয়েছে, মার্কেটে প্রেশার ছিল লাস্ট ছয় থেকে সাত মাসের মধ্যে, তো এই কোম্পানিটার মধ্যেও কিন্তু একটা ভালো প্রফিট বুকিং দেখা গেছে। তো চলুন দেখে নিই কোম্পানিটাকে নিয়ে কী নিউজ পাওয়া যাচ্ছে। যেখানে আইনক্স উইন্ডের একটা সাবসিডারি আইনক্স সোলার, তো এই সাবসিডারিটা সোলার এনার্জি নিয়ে কাজ করছে এবং এই সোলার এনার্জির সাবসিডারি তারা উড়িষ্যায় একটা প্ল্যান্ট তৈরি করতে চলেছে সোলার মডিউল তৈরি করার জন্য, যেখানে এই কোম্পানির কিন্তু বিজনেস আরও বাড়তে চলেছে। কোম্পানিটা কী জানাচ্ছে? The proposed four point eight gigawatt solar cell and four point eight gigawatt solar module manufacturing plant হতে চলেছে উড়িষ্যায় এইটা। তো স্যার কোম্পানিটা কিন্তু এই সেগমেন্টে অর্থাৎ রিনিউয়েবল সেগমেন্টে যথেষ্ট ভালো কাজ করছে। তো এই কোম্পানিটা কিন্তু অদূর ভবিষ্যতে আরও ভালো করতে পারে, সেরকমই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে কোম্পানির বিজনেস থেকে। ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেই কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে তার জন্যই আলোচনা করলাম, এটাকে কেউ কিন্তু বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলবেন, তারপরে বাই করবেন, কারণ আপনার কষ্টের টাকাটা আপনি ইনভেস্টমেন্ট করছেন। মার্কেট ভলেটাইল, কখনো উপরে উঠবে কখনো নিচে আসবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন। আমি জাস্ট নিউজগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার কাজ করছি। Thank you, ভালো থাকবেন।